সম্মানিত উপস্থিতি, আমরা অনেক সময়তে বড় ভুল করে থাকি, কাজের শুরুতে বিসমিল্লাহ বলি না। সম্মানিত উপস্থিতি, যে কোনো কাজের সময় আপনি বিসমিল্লাহ বলবেন এবং কাজ হয়ে গেলে আপনি আলহামদুলিল্লাহ বলবেন। খাওয়ার শুরু থেকে বা কাজের শুরুতে বা যে কোনো কাজ, কাজের কোনো শেষ নেই। আপনার জীবনে যত কাজ আছে শুরুতে আপনি বিসমিল্লাহ বলুন, শেষে বলুন আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনি ঘর বাড়ি বন্ধ করে বাইরে কোথাও যাচ্ছেন, ফিরতে দেরি হবে, আপনি যতবার ঘর বন্ধ করবেন ততবার আপনি বলবেন বিসমিল্লাহি তাওয়াক্কালতু আলাল্লাহ লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। এই দোয়া পাঠ করে যে ঘর থেকে বের হয় তালা লাগায়ে, আল্লাহ রাসূল বলেছেন ওই বাড়িতে আর চোর ডাকাতের কোনো চুরি করার কোনো সুযোগ থাকে না, ডাকাতের কোনো সুযোগ থাকে না সেখানে হামলা করার। সম্মানিত উপস্থিতি, আমরা মুসলমান রমণী, আজকে আমরা ইসলাম শিক্ষা ভুলে গেছি, আজকে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষা ভুলে গেছি। আজকে আমরা কোন শিক্ষায় আছি তা আমরা নিজেরাই জানি না। আমরা পাশ্চাত্য শিক্ষায় শিক্ষিত, আমাদের কোনো প্রাতিষ্ঠানিক শিক্ষা নেই যেই প্রতিষ্ঠানে এই সমস্ত শিক্ষা দেওয়া হয়। যেহেতু এই সমস্ত শিক্ষা দেওয়ার কোনো প্রতিষ্ঠান আমাদের কাছে নেই, তাই নিজ গরজেই নিজ দায়িত্বেই আমাদের এগুলোকে শিখিয়ে নিতে হবে। আজকে পবিত্র ঈদুল আজহার দিনে প্রতিজ্ঞা করুন, এই সমস্ত দোয়াগুলিকে জীবনের অত্যন্ত জরুরি দোয়া, এর চাই ভালো, এর চাইতে প্রয়োজনীয় দোয়া আর হতে পারে না। তাই আপনাদের অনুরোধ করে আমি বলছি, যাদের এইগুলো জানা আছে তাদের জন্য আল্লাহর অশেষ মেহেরবান, আল্লাহর অশেষ শুকরিয়া। আর যাদের জানা নেই তারা প্রতিজ্ঞা করুন আজকে ঈদুল আজহার এই পবিত্র দিনে যে সামনের দিন যতদিন বেঁচে থাকবো আমি এইভাবে করে জীবন পরিচালনা করব। সম্মানিত।